আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর কদিন পরেই পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে উপলক্ষ করে আমাদের এলাকায় সকলেই গরু লালন পালন করেছেন। প্রান্তিক খামারি, বড় বড় খামারি, সকলের খামারেই সুন্দর সুন্দর গরু লালন পালন হয়েছে। আমি আপনাদের ভাই বিভিন্ন খামারে ঘুরতে ঘুরতে একটি দুটি গরু সংগ্রহ করতে করতে শখে গড়ে তুলেছিলাম তোয়া তাহা এগ্রো ফার্ম। এখন আমার খামারে মোট 10টি গরু লালন পালন করা হয়েছে। তার ভিতর 8টি গরু কোরবানির ঈদকে উপলক্ষ করে বড়সড় এবং মোটা তাজাকরণ করা হয়ে গেছে। তারা যথেষ্ট সুন্দর এবং সুদর্শন গরু। কোরবানি ঈদকে উপলক্ষ করে আপনারা যারা সুন্দর সুদর্শন গরু কোরবানি দিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। তাদের জন্য আমরা এরকম চমৎকার চমৎকার গরুগুলি লালন পালন করেছি। তো আসুন দেখুন আমাদের গরুগুলি, যদি পছন্দ হয় আপনারা আমার এখান থেকে গরুগুলি সংগ্রহ করে নিতে পারবেন ২০২৪ কোরবানি ঈদের জন্য। তো আসুন এক এক করে আপনাদেরকে আমার লালন পালন করা সেই সুদর্শন গরুগুলি দেখাই। আসুন, সবাই বেশ সুন্দর নাদোষ নাদোষ বলিষ্ঠ হয়ে গেছে। তার ভিতর পাকড়া আছে 3টি গরু, কয়েকটি আশা সাদা গরু আছে, ব্রাহ্মা ক্রস আছে এবং শাহিওয়াল গরু আছে। বিভিন্ন জন বিভিন্ন জাতের গরু কোরবানির জন্য খুঁজছেন। চলুন কার কোনটি পছন্দ হয় দেখে নিন এবং যাচাই বাছাই করে যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার সুন্দর কোরবানির গরুটি আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা না বললেই না, আমার পিছনে দেখতেই পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া করতেছে, সবাই কাঁচা ঘাস খাচ্ছে। ঘাস চাষ করেছিলাম, সেই ঘাস খায়। আর দানাদার খাবার, প্রাকৃতিক খাবার, সেই খাবার দিয়ে ওদেরকে লালন পালন করা হয়েছে। কোনো রকম বাজে খাবার আমি নিজেও পছন্দ করি না এবং যদি কোনো খামারি কৃষক যদি ব্যবহার করতে চায় তাদেরকে আমরা সবসময় নিরুৎসাহিত করেছি। আর আমি নিজেও একদম প্রাকৃতিক খাবার দিয়ে গরুগুলি লালন পালন করেছি। যদি ওরা দীর্ঘদিন আপনাদের খামারে, আপনারা যদি কেউ সংগ্রহ করে দীর্ঘদিন আপনার খামারে লালন পালনও করতে চান, হয়তো কোনো সমস্যা হবে না। ২০২৫ পর্যন্ত ওদেরকে আপনারা লালন পালন করতে পারবেন নিঃসন্দেহে। চলুন এবার গরু দেখি। সবাই হ্যাপি, কাঁচা ঘাস খাচ্ছে সবাই। দেখতে পাচ্ছেন এই পাশে পাকড়া গরু আছে 3টা, প্রিন্স, সুলতান আর নবাব। মাশাআল্লাহ, এত চমৎকার, অসম্ভব সুন্দর। যারা দেখবেন কোরবানির জন্য নিতে চাচ্ছেন তারা দেখলেই পছন্দ করবেন আশা করছি ইনশাআল্লাহ। সবাই কাঁচা ঘাস খাচ্ছে। মাশাআল্লাহ। নবাব প্রস্তুত ঈদের জন্য। আসো। নবাবের চুটটা অনেক বড়, বৃহৎ আকৃতির, মাশাআল্লাহ। দেখেছেন কি বৃহৎ আকৃতির।
চওড়া মাজা, বলিষ্ঠ গড়ন। নবাবের কালারটা একটু ব্রাউন চকলেট কালারের পরিমাণটা বেশি, মানে পাকড়াটার পরিমাণ বেশি। ওই কতটা ব্যস্ত। প্রথমে নবাব, তারপর সুলতান, তারপর আছে প্রিন্স, থান্ডার। সাদা রঙের বিশাল উঁচু একটি হাসা, একদম লেজ থেকে বডি পর্যন্ত অনেক সুদর্শন, অনেক উঁচু লম্বা। আচ্ছা খাও। প্রিন্স, কি হয়েছে? সবচাইতে সুন্দর প্রিন্স, দেখতেই পাচ্ছেন কি সুন্দর তার স্কিন, মাশাআল্লাহ। চুটটাও হয়েছে ওর চমৎকার। হাল্ক, বেবি হাল্ক। হাল্ক যেহেতু এখনো বেবি, ওকে এভাবে দেখিয়ে লাভ নাই, ওকে তো আর বিক্রি করা যাচ্ছে না। অনেক বড় সড়ো হবে, এত বড় হবে তখন ওকে ক্যামেরায় ধরাটাই মুশকিল হবে। এই কি হয়েছে? ওকে ক্যামেরার ফ্রেমে নিয়ে আসাটাই অনেক কঠিন, এত বড়। দাঁত হয় নাই এখনো, বাচ্চা গরু তৈরি হবে না এবার 2025-এ ওকে তৈরি করতে হবে। ওকে রাখাটাই মুশকিল, এত বৃহৎ আকৃতির হয়ে গেছে তো, ওকে এখন ধরে রাখা বেশ মুশকিল হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সেই সুন্দর, সেই সম্রাট খাওয়া দাওয়া করে বেশ সুন্দর মাশাআল্লাহ। এই হলো সম্রাট।
সম্পূর্ণ রেড কালার না, একটু চকলেট কালারের। নাভি কম্বলও চমৎকার, ঘাড় গর্দানও চমৎকার হয়েছে, খুবই সুন্দর চুটটা মাশাআল্লাহ। আরও অনেক ফ্রেন্ডলি। কি সম্রাট, চুটটা কি চমৎকার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সম্রাট সম্পূর্ণরূপে প্রস্তুত ঈদের জন্য। ২০২৪ কোরবানি ঈদকে উপলক্ষ করে যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। তোয়া তাহা এগ্রোতে এই গরুগুলো সুদর্শন গরু সব লালন পালন করা হয়েছে কোরবানির ঈদকে উপলক্ষ করে। সম্রাটও ঘাস খাচ্ছে মাশাআল্লাহ, সুন্দর, অনেক সুন্দর। রেড শাহিওয়াল, কাঁচা ঘাস দেওয়া হয়েছে। এরপরে খাবে ওরা দানাদার খাবার। দেখতে পাচ্ছেন ওর ঘাড় গর্দানও বেশ চওড়া হয়ে গেছে। আসলে সমস্যা হলো ওকে ব্রাহ্মার পাশে রাখাতে ওর যে আসল সৌন্দর্য, ওর যে হাইট, ওর গ্রোথ কোনো কিছু সেইভাবে ফিল করা যায় না। অনেক বৃহৎ আকৃতির, দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গেছে ও। সম্রাট, এরপরে হাল্ক, হাল্কের পরে আছে থান্ডার, সাদা রঙের একটি হাসা। তারপরে রেখেছি প্রিন্সকে, কি চমৎকার, অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রিন্স। প্রিন্সের পরে আছে সুলতান। খামারের সুদর্শন গরুগুলোর মধ্যে আরো একটি সুলতান। সুলতানকে দেখছেন খাওয়া দাওয়ায় অসম্ভব রুচি তার। সর্বশেষে আমাদের এখানে আছে নবাব, মাশাআল্লাহ। আসন্ন ২০২৪ কোরবানির ঈদের জন্য ওদেরকে প্রস্তুত করা হচ্ছে। একদম সম্পূর্ণ প্রাকৃতিক দেশি খাবার দিয়ে ওদেরকে ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে। সমস্ত কিছুই ন্যাচারাল খাবার। মায়াবী চেহারা প্রিন্স, অনেক সুন্দর চেহারা।
এ হলো আমার সুলতান। সুলতানও প্রস্তুত। সুলতান অনেক বড়সড় গরু, চমৎকার গরু, দেখতে পাচ্ছেন কতটা বলিষ্ঠ আর সুন্দর চেহারা। ওর গর্দানটাও সুন্দর। দেখে কি খাও? ঘাস খাচ্ছে, এখন আর আমার দিকে তাকাবে না। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সুন্দর কয়েকটি গরু লালন পালন করেছি এবারের ঈদকে উপলক্ষ করে। চলেন এবার আপনাদেরকে নিয়ে যাই এই পাশের খামারে। এই পাশে আরো চারটা সুন্দর সুন্দর গরু আছে কোরবানির জন্য। এ পাশে দুইটা গরু সম্পূর্ণ প্রস্তুত। খাওয়া দাওয়াতে ব্যস্ত ওরা সকলেই। তার ভিতর প্রথম হচ্ছে রঙ্গার। রঙ্গারও অনেক মায়াবী আর সুদর্শন চেহারা, খুবই শান্ত, এতটা শান্ত অকল্পনীয়। ওকে আমার খুবই পছন্দ হয়, মারাত্মক সুন্দর। কি হয়েছে? হ্যাঁ রঙ্গার, কি গোসল করছো সকালে? গোসল করেছো, ঘাস খাচ্ছো? কত ফ্রেন্ডলি দেখেছেন? ও খুবই ফ্রেন্ডলি, কিন্তু যদি ছুটে যায় তখন আবার একটু রাগান্বিত হয়ে যায়, <laughs> তখন ওকে ধরে রাখা বেশ মুশকিল। রঙ্গারকে দেখতে পাচ্ছেন পিছন থেকে, স্কিনটা কত চমৎকার, ক্রিম কালারের লেজ, স্কিনটা মারাত্মক সুন্দর, চুটটাও খুবই সুন্দর। ও 2024-এর জন্য প্রস্তুত মাশাআল্লাহ। খাও, ঘাস খাও, কাঁচা ঘাস এনে দিয়েছে, কাঁচা ঘাস খাও। এর পাশে আছে একটা ছোট হাসা, তার পাশে আছে আরো একটি বেবি হাসা। বেবি হাসাটা প্রস্তুত হবে না এই ঈদে, ছোট, দাঁত হয় নাই। সর্বশেষে আছে পাকড়া বকনা, জাত উন্নয়নের জন্য। খাও, ঘাস খাও, খাও খাও।
তারপরে ছোট হাসাটা এখন আর ছোট নাই, বড় বড় গরুর পাশে ছোট লাগে, আসলে ও বেশ বড়। চমৎকার শিং, চমৎকার চেহারা, সুদর্শন। এই দুইটা রেডি হয়ে গেছে ঈদের জন্য। সর্বশেষে দেখতে পাচ্ছেন আমার সাদা হাসাটা বেশ ছোট এনেছিলাম, বড় হয়ে গেছে। এটা হলো বকনাটা, এটাতে জাত উন্নয়ন হবে ইনশাল্লাহ। কেউ যদি ওদেরকে সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে গরুগুলি আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন কোরবানির জন্য অথবা লালন পালন করার জন্য। সকলেরই সুন্দর রুচি আছে, সকলেই বেশ ভালো খাওয়া দাওয়া করে। আর যেহেতু কাঁচা ঘাস, কাজেই খাওয়া দাওয়া করতে কারোর কোনো সমস্যা নেই, নাক মুখ ডুবিয়ে খাচ্ছে। আর আমার রঙ্গারের ঘাড়, গর্দান, চুট মাশাল্লাহ দেখার মতো সুন্দর। আসন্ন ঈদে হয়তো কোনো একজন শৌখিন কোরবানি দাতা আল্লাহ যার নসিবে রেখেছেন তার ঘরে চলে যাবে। ২০২৪কে উপলক্ষ করে বেশ কয়েকটি সুন্দর সুন্দর গরু তোয়া তাহা এগ্রো ফার্মে লালন পালন করেছিলাম। একদম প্রাকৃতিকভাবে লালন পালন করা, কাঁচা ঘাস, খড় এবং দানাদার খাবারের মাধ্যমে ওদেরকে লালন পালন করা হয়েছে। দীর্ঘ এক বছরের উপরে ওরা আমার খামারে আছে। বেশ শখ করে কয়েকটি গরু নিয়ে আসতে আসতে লালন পালন করতে করতে এখন অনেকগুলি গরু হয়ে গেছে খামারে। কিন্তু দীর্ঘদিন লালন পালন শেষে আসন্ন কোরবানি ঈদকে উপলক্ষ করে যেহেতু লালন পালন করা হয়েছে, ২০২৪-এর জন্য ওরা প্রস্তুত হয়ে গেছে। এখন আস্তে আস্তে ওদেরকে কোরবানির জন্য যারা প্রকৃত কোরবানিদাতা তাদের হাতে তুলে দিতে হবে। তো আপনারা যারা কোরবানির সুন্দর সুন্দর গরু, এরকম পাকড়া গরু বা সাদা শাহিওয়াল, সাদা হাসা, লাল শাহিওয়াল এই টাইপের গরু, সুদর্শন গরু কোরবানি দেওয়ার জন্য খোঁজ করছেন, তারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার তো অনেকেই জানেন, হয়তো চ্যানেলে খুঁজে পেয়ে যাবেন, তারপরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 01717821712, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যোগাযোগ রাখবেন সুন্দর সুন্দর গরুর জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে গরুগুলি আমরা আপনাদের হাতেই কোরবানির জন্য তুলে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।